বিএলওকে জিজ্ঞাসাবাদ করে নিখোঁজ ব্যক্তির টুকরো টুকরো দেহ একাধিক প্যাকেটে ভরে বিভিন্ন খাল ও নদী থেকে উদ্ধার করে পুলিশ। বাদুড়িয়ার পাপিলা এলাকার ঘটনা। মৃতর নাম নাসির আলী, বয়স ছত্রিশ। গত ন তারিখ সন্ধ্যা থেকে নাসির আলী নিখোঁজ হয়ে যায়। তার ফোনে এইআরওর পরিচয় দিয়ে তাকে বলা হয় মায়ের এসআইআর সংক্রান্ত কারণে Aadhaar card, voter card xerox দিতে হবে এবং কোথায় দিতে হবে বলে একটি ঠিকানাও জানানো হয় ফোনে। নাসির আলী তড়িঘড়ি মায়ের আধার কার্ড ও ভোটার কার্ডের জেরক্স নিয়ে বাড়ি থেকে মোটর বাইক নিয়ে বেরিয়ে যায়। তার পনেরো মিনিট পর থেকেই তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, এমনকি তার ফোনেও পাওয়া যাচ্ছিল না। এরপর নাসিরের পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত নামে বাদুড়িয়া থানার পুলিশ। গত দশ তারিখ একটি খালের ধারে নাসির আলীর জুতো পাওয়া যায়। সেই জুতোর নিশানা ধরে সেই খালের ভেতর থেকে উদ্ধার হয় তার মোটর বাইক, কিন্তু নাসিরের কোনো খোঁজ মেলেনি। এরপর নাসিরের প্রতিবেশী এবং গ্রামের লোক একত্রিত হয়ে তেঁতুলিয়া মসলন্দপুরে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। তার ঠিক পরের দিন অর্থাৎ গত পরশু দিন রাতে গ্রেপ্তার হয় স্থানীয় বাইশ নম্বর বুথের BLO রিজওয়ান হাসান মণ্ডল ও তার বন্ধু সাগর গাইন। BLO তার সঙ্গীকে জিজ্ঞাসাবাদ করে বাদুড়িয়ার বিভিন্ন ব্রিজের তলা থেকে এবং খাল থেকে উদ্ধার হয় নাসির আলী। তবে এই পাশবিক খুনে হতবাক এলাকার মানুষ।
আহ, নিখোঁজ, আপনার স্বামী নিখোঁজ, তার জন্যে পুলিশ গ্রেপ্তার করেছে আপনাদের এখানকার যে BLO রেজাউন, তাকে চেনেন আপনারা?
BLO.
হ্যাঁ।
চেনেন?
হ্যাঁ।
রিজনকে কিভাবে চিনতেন আপনি?
আমাদের স্কুলের এখানকার মাস্টার।
হ্যাঁ,
আমাদের এখানকার প্রাইমারি স্কুলের মাস্টার।
আপনাদের সঙ্গে এর আগে কথা হয়েছে?
এই প্রতিবেশী হিসাবে।
কেমন কথা হতো?
স্কুলের মাস্টার যেরকম সেরকমই।
মানে আপনার সঙ্গে ব্যক্তিগত কোনো কথা হয়েছে?
না।
হ্যাঁ?
না।
বা আপনাদের বাড়িতে বাড়িতে আসতো?
আমার স্বামীর একসময় বন্ধু ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আমার স্বামীর সঙ্গে বন্ধু ছিল, এই সেই হিসাবেই।
সেই সেই হিসেবে আপনাদের সঙ্গে পরিচয় ছিল?
হ্যাঁ।
আপনাদের আপনাদের বাড়িতে আসতো? আপনাদের বাড়িতে আসতো?
না।
মানে আপনার স্বামীর সঙ্গে কোনোদিন কি উনি?
না, কোনো আমার আমার স্বামীর সঙ্গে কারোর কোনো ঝগড়া অশান্তি কোনো।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।